আমরা যারা মিমিফাই মাইনিং করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে সন্ধ্যা ছয়টার সময় মিমিফাই মাইনিং প্রজেক্টের যে অন চেইন ক্লেমটি আছে সেটিও শুরু হবে, আর এইখান থেকে ট্রেডিং শুরু হবে আজকে সন্ধ্যা সাতটার সময়, অর্থাৎ বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটার সময় বাইশে নভেম্বর এইখানে মিমিফাই ট্রেডিংটি শুরু হবে এবং এইখানে মিমিফাই ট্রেড মিমিফাই যে অন চেইন ক্লেমটি সেটি শুরু হবে বাংলাদেশ টাইম বাইশে নভেম্বর সন্ধ্যা ছয়টার সময়। এইখানে আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, কিভাবে এইখান থেকে আমরা সুই যে গ্যাস ফি আছে গ্যাস ফি দিয়ে আমরা আমাদের যে মিমিফাই টোকেনটি আছে এই টোকেনটি আমরা আমাদের মিমিফাই এক্সচেঞ্জার থেকে, মিমিফাই ওয়ালেট থেকে অথবা এখানে যে OKX এর যে ওয়েব থ্রি ওয়ালেট আছে এইখান থেকে আমরা কিভাবে আমাদের যে কাঙ্ক্ষিত exchanger Bybit, gate dot IO কিংবা অন্যান্য যে সকল এক্সচেঞ্জারে আমরা এখান থেকে উইথড্র দেব সেটিতে কিভাবে উইথড্র দেবো এবং এর জন্য কি পরিমাণ আমাদের গ্যাস ফি লাগবে এবং এইখান থেকে গ্যাস ফিটা আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখানে প্রথমে আমরা দেখেন এইখানে আমরা মিমিফাই যে এয়ারড্রপ অপশনটি আছে আমরা এয়ারড্রপে প্রবেশ করব। এয়ারড্রপে প্রবেশ করার পর এইখানে আমাদের মিমিফাই যে টোকেনটি আছে এই টোকেনটি আমরা এইখানে দেখতে পারবো এবং এইখান থেকে মিমিফাই টোকেনটি এইখান থেকে যখন আমরা অন চেইনে ক্লেম দেবো, অর্থাৎ আমাদের OKX ওয়ালেটে ক্লেম দেবো, এর জন্য আমাদের এইখানে কোনো প্রকার গ্যাস ফি লাগবে না। যখন আমরা OKX wallet থেকে আমরা আমাদের এক্সচেঞ্জারে আমাদের টোকেনটি সেল করার জন্য নেব সন্ধ্যা সন্ধ্যা ছয়টার পরে যখন আমরা ক্লেম দিব তখন এইখানে কিন্তু আমাদের গ্যাস ফি লাগবে এবং এইখান থেকে গ্যাস ফিটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখান থেকে আমরা চলে যাব আমাদের যে OKX wallet আছে আমরা OKX ওয়ালেটে প্রবেশ করব। OKX ওয়ালেটে প্রবেশ করার পর এইখানে আমরা OKX ওয়ালেটে প্রবেশ করার পর এইখানে আমরা এখানে যে সার্চ অপশনটি আছে সার্চ অপশনে গিয়ে আমি এইখানে লিখব সুই, অথবা এইখানে যে রিসিভ আছে প্রথমে আমরা এখানে রিসিভে ক্লিক করব। আমি এখন রিসিভে ক্লিক করছি। রিসিভে ক্লিক করার পর এইখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে যে সার্চ অপশনটি আছে আমরা এই সার্চ অপশনে এখানে লিখব সুই। আমি এখন এইখানে সার্চ অপশনে গিয়ে সুই লিখছি, S U I. S U I লেখার পর দেখেন আমাদের সুই প্রথমে চলে আসবে। সুই প্রথমে আসার পর এইখানে যে আমরা অ্যাড্রেসটি পাবো এই অ্যাড্রেসের ঠিক ডান পাশে দেখতে পারবেন যে একটি কপি চিহ্ন আছে। আমরা এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই কপি চিহ্নর পরে ক্লিক করছি। কপি চিহ্নর পরে ক্লিক করার পর আমার এই আমার এই যে অ্যাড্রেসটি আছে অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। এখন এইখান থেকে আমরা সরাসরি বাইন্যান্সে চলে যাব, অথবা আমাদের যে এক্সচেঞ্জারে আমরা আমাদের ডলার আছে সেইখান থেকে আমরা, অথবা আমাদের সুই আছে সেই এক্সচেঞ্জারে আমরা চলে যাব। যাওয়ার পর সেইখান থেকে কিভাবে উইথড্র দিব, এখানে আমরা সুই ডিপোজিট করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন এর জন্য সরাসরি আমি বাইন্যান্সে চলে যাব, কিন্তু এইখানে একটা বিষয়, আমাদের OKX ওয়ালেটটি কানেক্ট দেওয়ার জন্য এখানে কিন্তু আমাদের ভিপিএন ব্যবহার করা লাগছিল, যার কারণে এখানে যখন আমরা আমাদের এক্সচেঞ্জারে প্রবেশ করব তার আগে কিন্তু আমরা এখান থেকে ভিপিএনটি অফ করে নেব। যদি এইখান থেকে আমরা ভিপিএনটি অফ না করে নেই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জারে প্রবেশ করলে কোনো ধরনের সমস্যা হলেও হতে পারে, যার কারণে আমরা এখান থেকে কোন এক্সচেঞ্জারে প্রবেশ করার আগে আমাদের ভিপিএনটি অফ করে নেব। আমি এখন ভিপিএনটি অফ করে নিচ্ছি। আমি এখন ভিপিএনটি এইখান থেকে ডিসকানেক্ট করে নিচ্ছি। দেখেন এখানে আমি ভিপিএন এ ডিসকানেক্ট করলাম, ভিপিএনটি আমার এখন ডিসকানেক্ট হয়ে গেল। এখন এইখান থেকে আমি সরাসরি চলে যাব যে আমার বাইন্যান্স আছে, আমি বাইন্যান্সে চলে যাই। আমি এখন বাইন্যান্সে প্রবেশ করছি। বাইন্যান্সে প্রবেশ করার পর এইখানে আমাদের যদি সুই টোকেন না থাকে তাহলে এইখানে আমাদের যে ট্রেড অপশান আছে, এইখানে আমাদের যে ট্রেড অপশান আছে অথবা এইখানে যে কনভার্ট অপশন আছে, এখান থেকে আমরা সুই টোকেনটি কিনে নিতে পারবো। এখানে যে ট্রেড অপশানটি আছে, ট্রেড অপশানে গিয়ে এইখান থেকে আমরা এইখানে উপরে বাই অপশানে প্রবেশ করব। বাই অপশানে প্রবেশ করার পর এইখানে সর্বপ্রথম আমরা এখানে মার্কেট, এখানে যে লিমিট আছে লিমিটের জায়গা মার্কেট দিয়ে দেবো। আমি এখন লিমিটের জায়গা মার্কেট দিয়ে দিলাম। মার্কেট দেওয়ার পরে এইখানে এইখানে মার্কেটের জায়গা লিমিটের জায়গা মার্কেট দিয়ে দেবো। এরপরে উপরে যেখানে আমার এক্স আর পি ইউএসডি লিখে আছে এইখানে আমরা লিখবো সুই এস ইউ আই। আমি এখন এইখানে সুই লিখছি। এখানে সুই লেখার পর এইখানে আমাদের সুই টোকেনটি শো হবে এবং এইখান থেকে আমরা যে পরিমাণ সুই টোকেন কিনতে চাই সেইখান সেই পরিমাণ আমরা এখানে টাইপ করে লিখে দেব। এখন এইখানে আমাদের একটা সুই হইলে আমাদের ডিপোজিট করা যাবে। বাইন্যান্স থেকে সর্বনিম্ন একটা সুই এখান থেকে ডিপোজিট করতে হবে, যার কারণে এখানে আমরা একটা সুই এখানে লিখে দিলে হচ্ছে, এখানে একটা সুই লিখে দিলাম। আমার এর আগে কিছু পরিমাণ সুই এইখান থেকে নেওয়া আছে, যার কারণে আমি এখন আর ক্রয় করব না। এখন এইখানে আমরা যদি এইখানে মার্জিন বাইতে এখন ক্লিক করি, এখানে আমাদের যে পরিমাণ ডলার আছে সেইখান থেকে আমাদের একটা সুই ক্রয় করা হয়ে যাবে। এবং এইখান থেকে সুই ক্রয় করার পর কিভাবে আমরা এখান থেকে আমাদের OKX ওয়ালেটে আমরা সুইটি ট্রান্সফার করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এখানে বাই মার্জিন বাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সুইটি ক্রয় করে নেবেন। নেওয়ার পর এইখান থেকে আমার সুইটি আগে ক্রয় করা আছে, যার কারণে এখান থেকে আমি ব্যাকে চলে যাই। এখানে আমি আবার ওয়ালেটে প্রবেশ করি। ওয়ালেটে প্রবেশ করার পর এখানে উইথড্রতে ক্লিক করি। উইথড্রতে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে প্রথমে পি টু পি ট্রেডিং, তার নিচে একটি উইথড্র আছে। আমরা এখন উইথড্রতে ক্লিক করব। এরপর এইখানে দেখবেন যে উপরে যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে আমরা লিখব এস ইউআই। আমি এখন উপরে সার্চ অপশনে সুই লিখছি। আপনার গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত কিন্তু সুই এখানে ডিপোজিট অথবা এখান থেকে সাসপেন্ড ছিল। এখন কিছু সময় আগে এখানে সুইটি সাসপেন্ডেড থেকে এখন অ্যাভেলেবেল করা হয়েছে, যার কারণে এখন এই কাজটি আপনারা সকলেই করে নিতে পারবেন। এখন এই এইখানে আমরা সুই সুইতে ক্লিক করার পর নিচে দেখবেন যে সেন্ড ভায়া ক্রিপ্টো নামে যে অপশনটি আছে, উপরের যে লাইনটি, এইখানে উইথড্রর নিচেই দেখতে পারবেন যে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমি যে অ্যাড্রেসটি কপি করছিলাম সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করব। পেস্ট করার পর এইখানে আমার মিনিমাম একটা সুই এইখানে আমার উইথড্র করতে হবে। এখানে আমি একটা সুই দেওয়ার পর এইখানে যে উইথড্র বাটনটি আছে, আমরা এখন এই উইথড্র বাটনে ক্লিক করলেই আমাদের এখানে সুইটি উইথড্র হয়ে যাবে। এখানে যে উইথড্রল অপশনটি আছে, এই উইথড্রলে ক্লিক করার পর আমাদের সুইটি উইথড্র হয়ে উইথড্রল হয়ে যাবে। এখন এইখানে যদি আপনাদের কোনো সিকিউরিটি দেওয়া থাকে, ফিঙ্গারপ্রিন্ট অথবা এখান থেকে গুগল অথেন্টিকেটর অন করা থাকে, তাহলে সেই সিকিউরিটি আপনারা এখান থেকে দিয়ে আপনারা এই সুইটি আপনাদের যে OKX ওয়ালেটটি আছে, ওয়ালেটে আপনারা এখান থেকে সরাসরি ডিপোজিট করতে পারবেন। আর পরবর্তীতে আপনাদের আমি দেখিয়ে দেব কিভাবে মিমিফাই OKX wallet থেকে আমরা মিমিফাই যে টোকেনটি আছে, এই টোকেনটি আমরা আমাদের এক্সচেঞ্জারে নিয়ে এখান থেকে আমরা সেল দিতে পারবো। সেটি আপনাদের দেখিয়ে দেব আমি সন্ধ্যা ছয়টার পরে, কারণ এইখানে সন্ধ্যা ছয়টার আগে এইখানে আপনাদের যে মিমিফাই টোকেনটি আছে, এই টোকেনটি আমরা এখান থেকে অন চেইনে ক্লেম করতে পারবো না। শুধুমাত্র সন্ধ্যা ছয়টার পরে এইখান থেকে অন চেইনে ক্লেম করা যাবে এবং সন্ধ্যা সাতটার সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটার সময় এইখানে মিমিফাই টোকেনটি সেল হবে, যার কারণে এই এক ঘন্টার ভিতরে আমাদের যাবতীয় যে কাজটি আছে এই কাজটি আমাদের সম্পন্ন করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।